প্রধান অতিথি মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দারের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এগারোতম ভারত গৌরব অনন্য সম্মানের শুভ সূচনা হয়। এই প্রদীপ প্রজ্বলনের সময় মঞ্চে উপস্থিত ছিলেন সভাপতি দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, যুগ্ম সহ সম্পাদিকা শুভ্রা নায়ক ও দেবশ্রী মুখার্জি, সাংস্কৃতিক সম্পাদিকা মৌসুমী বর্ধন। রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পরিচালনায় ও সহযোগিতায় গ্ল্যামার গ্লো ফ্যাশন ও অলোক ফাউন্ডেশন। এবারে মোট নয় জন এগারোতম ভারত গৌরব অনন্য সম্মান পান। তারা হলেন যথাক্রমে স্বপন সমাদ্দার, সায়ন সাহা, সুহানা বোস, রাতুল সরকার, তুষার পাটওয়ারি, মেচেল বোস, ডক্টর অনিরুদ্ধ পাল, উচ্চাঙ্খা একাডেমি, অদিতি ব্যানার্জি সহ আরও অনেকে। তাছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়া দাস, সুশান্ত চৌধুরী, আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, তপন জানা, তারক ধর, সন্দীপন মান্না। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও পরিকল্পনায় সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সহযোগিতায় সাংস্কৃতিক সম্পাদিকা মৌসুমী বর্ধন।
অনুপ বর্ধনের নেতৃত্বে দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসছেন। আর আমি বক্তব্য বলেছি, যারা পুরস্কৃত হয়, স্বীকৃতি পায়, তাদের নিশ্চয়ই খুব আনন্দিত আনন্দ লাগে, আনন্দিত হয়। এবং ভাবতে হবে যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেমন আছেন, ঠিক তাদেরকে সম্মানিত করার লোকেরও কোনো অভাব নেই। এখানে অনুপ বর্ধন দীর্ঘদিন ধরে করে আসছেন। সবচেয়ে ভালো কাজ যে অনেক বড় বড় মানুষকে তো অনেকেই দেয়, কিন্তু যখন গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে গরিব নিপীড়িত মানুষদের মধ্যে খুঁজে নিয়ে এসে কাউকে যদি পুরস্কৃত করা যায়, তাকে যদি উৎসাহিত করা যায়, এটা অনেক অনেক বড় কাজ। তা আজকে অনুপ বর্ধন এই কাজটা করছেন, এটা খুব সাধুবাদ জানাই পুরো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনকে, সঙ্গে অলোক ফাউন্ডেশন বা আদার্স যারা সহযোগিতা করছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। আগামী দিনে আমরা চাই ভারতবর্ষ থেকে বাংলার মধ্যে একদম প্রত্যন্ত গ্রামে যেখানে মানুষ যেতে পারে না, হয়তো মানুষের অলক্ষ্যে অনেক মানুষ নিজের বিবেকের তাড়নায় কাজ করছে, সেই সব মানুষকে খুঁজে এনে আবার তাদেরকে সম্মানিত করা এবং তাদেরকেও দিয়েও প্রকৃত সমাজ গড়ার লক্ষ্যে তারা যেন কাজ করতে পারে।
প্রথম কথা বলি, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সঙ্গে ছিলেন গ্ল্যামার গ্লো ফ্যাশন আর অলোক ফাউন্ডেশন। তো আমরা এবার নজনকে দেওয়া হয়েছে, আর একজন বাইরে থেকে এসছে, আগের প্রোগ্রামে আসতে পারেনি, তাদের দেওয়া হয়েছে। নজনের মধ্যে খেলোয়াড় খেলার জগতে রয়েছেন, তারপর সমাজসেবায় রয়েছেন, তারপর কবি রয়েছেন, কবি, তারপর আর্টিস্ট রয়েছেন, আর্টিস্ট নাম করা আর্টিস্ট আর্টিস্ট রয়েছেন, প্লাস এইসব অনেকে আছে। আর গায়ক গায়িকা রয়েছেন, তিনি অ্যাক্সিডেন্টের জন্য আসতে পারেননি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এরকম করে প্রতিবারই এই প্রোগ্রামগুলো করি। এবারে এটাকে নোট করে রাখুন, আমরা এবার একটা পরিবর্তন একটু করেছি। সেই পরিবর্তনটা হচ্ছে এবারে চেয়ারম্যান হচ্ছেন আমাদের সংস্থার চেয়ারম্যান, প্রেসিডেন্ট ছিলেন, প্রাক্তন হয়ে গেছে, এবার চেয়ারম্যান স্বপন সমাদ্দার হচ্ছে। আমাদের reporter and photographer association Swapan Samaddar হচ্ছে। আমাদের নেক্সট প্রোগ্রাম আমরা দিল্লি থেকে প্রোগ্রাম করার পরে এই প্রোগ্রাম করেছি, পরে মেয়ের একটা প্রোগ্রাম আছে, তারপর নেক্সট আমাদের প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে।
অ্যাওয়ার্ডটা সেইটা হচ্ছে আমরা সহযোগী, মানে supporting partners Glamour Glow and Alok Foundation, কিন্তু প্রধান উদ্যোক্তা হলো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন, এবং তাদের মধ্যে সব থেকে যে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট উনি হচ্ছেন অনুপদা। এবার রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স দুটো ওয়ার্ডকে আপনি দেখুন, এটা কাভার করছে পুরো কিন্তু সংবাদ মাধ্যমকে। সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে মানুষকে সত্য জানিয়ে, যেখান থেকেই হোক, দূর দূরান্ত পাহাড় পর্বত যেখান থেকেই হোক, সত্যটা তাদের কাছে নিয়ে আসা, নিয়ে এসে তাদেরকে অ্যাকচুয়াল ইনসিডেন্টটা সম্বন্ধে অ্যাওয়্যার করা। সেরকম এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন যে আজকের যে সম্মানটা দিচ্ছে, আমার কাছে সেটাও একটা সর্ট অফ অ্যাওয়ারনেস। কারণ অ্যাওয়ার্ড যেরকম অ্যাওয়ার্ডিকে ইন্সপায়ার করে, সেরকম রেসপন্সিবল করে, যাতে সে তার যে বিশেষত্বের জন্য অ্যাওয়ার্ডটি পেল সেই বিশেষত্বটা যেন সে কন্টিনিউ করতে পারে।
কালচারাল সেক্রেটারি হিসেবে থেকে ভালো লাগে, নানা রকম মানুষদেরকে, রেসপেক্টেড ট্যালেন্টেড মানুষদেরকে সেই রকম সম্মানটা দিতে পারি, যেখানে তারা সম্মান পায় এবং তাদের ওপরেই প্রেস ফোকাসটা থাকে। আর আশা করব পরবর্তীকালে এর থেকে আরও ভালো করে যেন প্রোগ্রামগুলো হয় তার চেষ্টা করব এবং এগিয়ে নিয়ে যাব। Thank you.
খুব ভালো লেগেছে।
তুমি কে কি জিতেছো তুমি?
আমি জুনিয়র মিস ইন্ডিয়া ফার্স্ট রানার আপে জিতেছি। আমার নাম হলো সোয়ানা বোস। আমি ক্লাস ওয়ানে পড়ি।